সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর সবচেয়ে বড় কথা, আজকে অষ্টমীর দিনে ওয়েদারটা পুরো সুন্দর হয়ে গেছে একদম। সকাল থেকেই একদম ঝাঁ চকচকে রোদ দিয়েছে। আর এখন দুটো বাজে, সবে আমি স্নান করে আসলাম। প্রিন্সকে ওর পাপা আজকে খাইয়ে দিয়েছে। আর আজকে অষ্টমী, আর অষ্টমী নিয়ে সবার অনেক প্ল্যান থাকে, তাই না? কারণ দুদিনকার ওয়েদার যা ছিল সেই তুলনায় কিন্তু আজকে পুরো সকাল থেকে কিন্তু আকাশ ঝকঝকে চকচকে হয়ে আছে। সকাল থেকে সুন্দর রোদ দিয়েছে। আর আমরাও আজকে খুব হ্যাপি এই কারণে, না থাক যাক বাবা আজকে তাহলে বৃষ্টি হবে না, সন্ধ্যাবেলা আমরা ইজি ঘুরতে বেরোতে পারবো। তো এখন তো দুটো বাজে, রান্না বান্না হয়ে গেছে। আজকে অষ্টমী আমার সেরকম কিছু স্পেশাল আজকে আমার সকাল থেকে হয়নি। আর রান্নাবান্নাও খুব নিরামিষ রান্না করেছি, আর ঘরেই অষ্টমীর পুজো দিলাম। দেখেছো কেমন সুন্দর রোদ দিয়েছে আজকে, রোদ দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে। পুজোর সময় বৃষ্টি ভালো লাগে কারো? এরকম ঝকঝকে রোদ হবে তবেই তো সবার মনটা বেশ আনন্দে ফুরফুরে হয়ে যায়। আর প্রিন্সকে এখন ঘুম পাড়াবো না, ও না ঘুমালে আমাকে কোনো কাজ করতে দেবে না এখন। আর তোমাদের সবার মতো আজকে আমার অনেক প্ল্যান আছে সন্ধ্যাবেলায়। তার আগে কী করতে হবে, দুপুরবেলা একটু ঘুমাতে হবে, না ঘুমালে হবে না। ঘুমাবো কি, এখনও তো খাওয়াই হয়নি, সরজিৎ সবে স্নান করতে গেছে। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলায় আজকে বেরোবো। আর কালকে না বেরোইনি, কালকেও ভেবেছিলাম বেরোবো কিন্তু বেরোইনি। বাইরে থেকে খাবার অর্ডার করে ঘরেই আমরা সপ্তমী কাটিয়েছি কালকে, আর টিভিতে ঠাকুর দেখেছি। কিন্তু আজকে বেরোতেই হবে। আর তোমরাও একটু প্রিন্সকে দেখে নাও, বদমাশি করে যাচ্ছে তখন থেকে, ঘুমাবার নাম নেই, চোখে ঘুম নেই একদম। কিন্তু তবু আমি ঘুম পাড়াবো ওকে এখন।
আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যেটুকু কাজকর্ম ছিল সেটুকু কাজকর্ম করে নিয়েছি। এবার আমি এখন একটু ওই নেল পালিশ করবো বসে বসে। প্রিন্স ওদিকে, প্রিন্স আজকে ঘুমায়নি, প্রিন্স ঘুরে বেড়াচ্ছে, আর আমি ঘুমও পাড়াবো না আজকে ওকে। আমার নেল পালিশ করা হয়ে গেছে। এটা দাও, এটা দাও, এটা দাও।
দেখি সরো, ভালো লাগছে।
গুড ইভিনিং, এখন সন্ধ্যা সাতটা বাজে আর এখন আমরা রেডি। এখন আমরা সবাই বেরোবো। আমি তো রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি অষ্টমীর সাজে। প্রিন্স আর ওর বাবাও রেডি হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমরা এখনই বেরোবো, বেশি দেরি করবো না, কারণ তাড়াতাড়ি আবার ফিরতে হবে আমাদেরকে, তাই না? ওর খাওয়ার ব্যাপার থাকে আবার। প্রিন্স তোমার দেখাবে না, তোমার ড্রেসটা দেখাবে না? তোমার ড্রেসটা দেখাও। ওকে ড্রেস পরানো হয়ে গেছে, আবার ড্রেসগুলো খুলেও গেছে ওর অলরেডি। ও খুলতে খুলতে শুরু করে দিয়েছে ড্রেস আর কি। জামা গুজিয়ে দিয়েছি, জামা টেনে টেনে বার করছে। এই দেখো বাবা, এটা দেখো, এটা দেখো।
আমরাই বেরোচ্ছি, চলো বাবা চলো। প্রিন্সকে কিন্তু দেখানো হলো না, পরে প্যান্ডেলে গিয়ে দেখাবো প্রিন্সকে, ঠিক আছে? চলো বেরো বেরো। তার সময় একবারই এসেছি।
চাঁদ পরে দেখবি, ওকে ধরলে আবার হবে না।
এটা হচ্ছে আজকের প্রথম ঠাকুর। হ্যাঁ বাবা চাঁদ, হ্যাঁ চাঁদ দেখেছি। চলো আসো। আমরা একটা টোটো ভাড়া করেছি, ওই টোটো করেই আমরা ঘুরবো আর কি, যতক্ষণ ঠাকুর দেখবো। চলো বাবা চলো, হয়ে গেছে। ওকে ছাড়বে না একা। ভালো ভিড় হচ্ছে।
কই গেল অটো? এটা হচ্ছে আমাদের তিন নম্বর ঠাকুর। এটা বেশ ভালোই ভিড় হয়েছে, সে বাস করে দিল।
দর্শনার্থীদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ মাস্ক ছাড়া দয়া করে খাওয়া দাওয়া করে ওইদিকে গেট রয়েছে, আপনারা ওইদিকে গেট দিয়ে বেরোবেন।
ভেতরে যাওয়া বারণ, পুরো গেট করে দিয়েছে। এইটা কত নম্বর হচ্ছে গো? ছটা না সাতটা?
পূর্বপাড়া দুর্গাপূজা কমিটির প্রত্যেকটি সভ্য রয়েছে আপনাদের পাশে, আপনাদের সাথে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের স্বেচ্ছাসেবী বাহিনীর সাথে।
মহামারীর শেষ দিগন্তে দাঁড়িয়ে এবারের।
আমরা এই সবে ঢুকলাম, দশটা বেজে গেছে অলরেডি। প্রিন্সকে যেহেতু খাওয়াতে হবে তাড়াতাড়ি চলে এসেছি, আর বেশি ঠাকুর দেখিনি। যে কটা বাকি রয়েছে কালকে বেরোবো, বেশি বাকি নেই, দু তিনটা বাকি আছে। কিছু কিছু প্যান্ডেলে তো খুবই ফাঁকা, কিছু কিছু প্যান্ডেল আবার খুবই ভিড়, যেহেতু ঢুকতেই পারলাম না। দরকার নেই বাবা, বাড়ি চলো, কেন খাওয়াতে হবে প্রিন্সকে, রাত হয়ে গেছে বলে তাড়াতাড়ি একটা রোল খেতে খেতে চলে এসেছি আমরা। আবার ইচ্ছা আছে কালকে বেরোনোর। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি।